চলেন দেখি আজকে আমাদের মুরগি কয়টা ডিম পারছে, খোপের ভিতরে ডিম পাই কিনা দেখা যাক।
এ জুড়ে জুড়ে একবার
যে আমাদের রান্না বান্না শেষ, এখন দুপুরের খাবার খাবো। এটা পুঁই শাক ভাজি, মাছ বোনা, আর এটা মাছ দিয়ে আর একটা চোকাই পাতা দিয়ে তরকারি। এই যে এটা গাঢ় সবুজ আর এটা হালকা, দেখেন কত লম্বা।
2.5-3 কেজি। এটা সাদাটা ইয়া কর।
আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যেই পরিমাণ রোদ, প্রচুর গরম, হালকা বাতাসও আছে, ভালোই লাগতেছে। তাই ভাবলাম একটু লেবু শরবত বানাই। খড়ি চুলায় রান্না করতেছি তো, তাই অনেক গরম। রান্না করে বসেই শরবতটা বানাইতেছি। গুড়, লেবু আর হালকা একটু লবণ। এই গরমে লেবু শরবত খাওয়া অনেক উপকার। লেবু তো অনেক রস দেখাই যাইতেছে। এই গরমের মধ্যে আপনারা চাইলেও প্রতিদিন এক গ্লাস করে লেবু শরবত খাইতে পারেন। যে পরিমাণে ঘামা হয়, লেবু শরবত শরীরের জন্য খুবই উপকারী। চিনি না দেওয়া শরবতে চেষ্টা করবেন গুড় দেওয়ার, কারণ গুড়টা খুবই ভালো। আমাদের লেবুর শরবত রেডি। মা একটু খাইয়া দেখেন তো কেমন হয়েছে।
মিষ্টি হয়েছে।
এই যে আমাদের রান্না বান্না শেষ, এখন দুপুরের খাবার খাবো। এটা পুঁই শাক ভাজি, মাছ বোনা, আর এটা মাছ দিয়ে আর একটা চোকাই পাতা দিয়ে তরকারি।
তো আম
ওইখানে আছে কাঁকরোল বিরান আর পাট শাক ভাজি, আর সাথে আছে চাপার ভর্তা। এখন প্রায় বিকাল 5টা বাজে। তাই মা বলতেছিল যে চিচিঙ্গা কাটা হবে, আমাদের বাসায় পাঠাইবো কিছু, আর আমার ননদের বাসায়।
মানে
গাছের সবজি সবাইকে দেওয়া লাগে, এইবার কাউকে দেওয়া হয় নাই তাই।
দেওয়া হয়েছে, সবারই দিছি।
হয়েছে না, আম করে দিস তো।
ও আচ্ছা,
তুমি বাড়িতে তো দিছি দুইবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে চিচিঙ্গাটা অনেক লম্বা, এই যে এখানেও কাটা হইতেছে আরো।
দেখো।
আসলে গ্রামীণ পরিবেশটা খুবই সুন্দর, বিকাল দিকে দেখতে ভালোই লাগে। আশেপাশে আর কোনো বাড়িঘর নাই আমাদের। আর এটা ক্ষেত, কিছুদিন পরে লাগানো হবে ধান।
দূর।
খাইবা কত্তরি একবারে।
দেখ এটা লগে লগে আমার লগে লগে এটা কই আইবে।
এই যে আমাদের চীনা হাঁসটা পিছন পিছন যাইতেছে।
এটা মনে হয় পচা।
কি নষ্ট হয়ে গেছে? ওইটা হইতাছে গাঢ় সবুজ, আর এইখানে আরেকটা আছে হালকা সবুজ।
ধর এই সাইডে দাঁড়াও, আবার ধরতেছি, আবার কাটতেছি।
আবার এই কালার দিয়ে আবার এই সাইডে রাখবা।
দেখেন চীনা হাঁসটা কিভাবে ঠোকর দেয়।
ইয়া জি, এটা আরেক কালার।
এটা হালকা টিয়া, মানে সবুজের মধ্যে আর কি।
একটা ডালি ভাঙলাম, আরেক ডালি
হাসি ঠোকর দেয়,
এই যে এটা গাঢ় সবুজ আর এটা হালকা।
আড়াই 3 কেজি।
দেখেন কত লম্বা,
এটা সাদাটা ইয়া কর,
পেরে পেরে
পাগল শরীরটা বোঝে না।
ভিডিও করতেছে।
কাটতে দি।
2 ফুট হবে।
এরকম বড় বড়।
চলেন দেখি আজকে আমাদের মুরগি কয়টা ডিম পারছে, খোপের ভিতরে ডিম পাই কিনা দেখা যাক।
এ দূরে দূরে একবার কারণ সেটি দুইটা
ও আজকে 2টা পারছে ডিম এখানে।
মারা হয় না, না পারে।
হাতে তো আনা যাবে না, তো দূর থেকে লাঠি দিয়ে আনতে হবে।
দাও লাঠিটা দাও, এই না লাঠি।
ডবডবে একটা একটা করে পারবো। ওয়াও, কত
আনা যাইতেছে না, দেখি কি আল্লাহ ফাইটা যাবে মনে হয়,
আইবি তোর গুলি মেরা আসেই মো।
আসতেই যাইতেছে না। এই যে আগের ছিল একটা, আজকের 2টা। আর ওই ক্যারেটে পারছি কিনা দেখতে হবে।
ওয়াও, দুইটা দিয়ে মনে পাবো।
যে 3টা। এই যে কালকে এইখান থেকে 2টা ডিম বের করছিলাম, আজকে মুরগি ডিম পারে নাই, চেক করে দেখলাম। এই 3টা আমাদের সকালে নাস্তা হয়ে যাবে, রুটির সাথে ডিম ভাজি। আমাদের ডিম কিনা লাগে না, এই মুরগির ডিম দিয়ে আমরা সকালে নাস্তা করি।